গ্রামীণ বাংলার লোকসংস্কৃতির ধারা বিকাশের প্রচেষ্টায় শিল্পাচার্য জয়নুল আবেদিন ১৯৭৫ সালের ১২ মার্চ ঐতিহাসিক পানাম নগরীর সোনারগাঁওয়ের একটি পুরাতন বাড়িতে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে ১৯৮১ সালে ১৫০ বিঘা এলাকা জুড়ে একটি কমপ্লেক্সে গ্রামীণ বাংলাদেশের সাধারণ মানুষের শৈল্পিক কার্যকলাপ প্রদর্শনের জন্য উন্মুক্ত পরিবেশে এই জাদুঘরটি নির্মাণ করেন তিনি। বাংলার প্রকৃতি ও পরিবেশকে কেন্দ্র করে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সটি প্রায় ১০০ বছরের পুরনো সর্দার বাড়িতে স্থানান্তরিত করা হয়। জাদুঘরটি সোনারগাঁওয়ের বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন এলাকায় অবস্থিত। এখানে অবহেলিত গ্রামীণ বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প এবং জনজীবনের দৈনন্দিন পণ্যাদি সংরক্ষিত রয়েছে। এই নিদর্শনগুলো সেই সময়ের প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পকে প্রকাশ করে। সর্দার বাড়িতে মোট ১০টি গ্যালারি রয়েছে। গ্যালারিগুলিতে কাঠের খোদাই, কারুশিল্প, চিত্রকর্ম, উপজাতি জীবনভিত্তিক নিদর্শন, গ্রামীণ লোকজীবন পরিবেশ, লোকবাদ্যযন্ত্র, পোড়ামাটির নিদর্শন, তামা পিতলের নিদর্শন, লোহার তৈরি নিদর্শন সহ আরও অনেক কিছু প্রদর্শিত হয়। ভবনের একটু পূর্ব দিকে জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর রয়েছে, যা লোকস্থাপত্য সমৃদ্ধ একটি আধুনিক ভবনে প্রতিষ্ঠিত। বড় সর্দার বাড়ি সোনারগাঁয়ে অবস্থিত একটি সাদৃশ্য ভবন। এটি বর্তমান শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরের সীমানায় এবং পানামনগর থেকে প্রায় ৫০০ গজ দূরে অবস্থিত।
সোনারগাঁ আমাদের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে। এখানে আসার ফলে আমরা আমাদের সেই ইতিহাসকে খুঁজে বেড়াই এবং কিছু নিদর্শন দেখতে পাই। অবশ্যই একটা ভালো লাগার অনুভূতি প্রদান করে।
বেশ ভালো লেগেছে। আমি আসলে মানে প্রাচীন তথ্য হিসেবে দেখে অনেকটাই মানে বিমোহিত।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার মধ্যে বাংলাদেশের মধ্যে একটি লোকশিল্প সোনারগাঁও জাদুঘর, যা আমাদের মানে দেশের মধ্যে একটি প্রাচীন একটি ঐতিহ্যময় জিনিস।
আসলে এটা হলো সোনারগাঁয়ের একটা ঐতিহ্যবাহী স্থান। এটা আমরা পানা মিউজিয়াম নামে জানি এবং বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকজন আসে, আমরা খুব আনন্দ ফিল করি।
বাংলাদেশের সোনারগাঁ প্রাচীন ঐতিহ্যবাহী জনপদ আমাদের, সুতরাং এরকম ঐতিহ্যবাহী জনপদে অনেক সুন্দরভাবে সরকার কারুকার্য করে এবং নিদর্শন ঠিক করে রেখেছে, যেটা কিনা আমাদের সোনারগাঁবাসীর জন্য অবশ্যই গর্বের একটা বিষয়। সুতরাং দেখে খুবই ভালো লাগছে এবং আশা করি যে বাংলাদেশ সরকার এইসব প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সংরক্ষণ করে রাখবে এবং আমাদের জন্য আরও সুযোগ সুবিধা করে দেবে।
প্রাচীন মুসলিম শাসনামলে 1296 থেকে 1608 সাল পর্যন্ত সোনারগাঁ বাংলা প্রদেশের রাজধানী ছিল। এরপর রাজধানী ঢাকায় স্থানান্তর করা হলে সোনারগাঁর প্রাধান্য কমে যায়। ৮০-র দশকের প্রথম দিকে প্রত্নতত্ত্ব বিভাগ এটি উদ্ধার এবং আংশিক সংস্কার সাধন করে। তখন এটিকে লোক ও কারুশিল্প জাদুঘর হিসেবে গড়ে তোলা হয়। ২০১২ সালের দিকে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি অর্থাৎ সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে চীনা বহুজাতিক কোম্পানি ইয়াংওয়ান কর্পোরেশন $২০ লক্ষ ব্যয়ে সর্দার বাড়িটি যথাযথভাবে সংরক্ষণের উদ্যোগ নেয়। সর্দার বাড়ির পশ্চিম ও দক্ষিণ দিকে রয়েছে দুটি সুসজ্জিত প্রবেশপথ। সুসজ্জিত পশ্চিম দুয়ারে ইটের তৈরি বাঁধানো ঘাটসহ একটি দিঘি বিদ্যমান, যার পারে দুজন ইংরেজ অশ্বারোহীর মানবাকার পরিমিত মূর্তি রয়েছে।